স্যার আর্থার কোনান ডয়েলের the hound of the বাস্কারভিলসে জলায় ঘুরে বেড়াতো একটা দানবীয় হাউন্ড। শেষমেশ শার্লক হোমসের হাতে তাকে মরতে হয়। কিন্তু কলকাতার জলাভূমিতে যে জমিলোভী হাউন্ডরা অস্ত্র হাতে রাজনীতির ছত্রছায়ায় বছরের পর বছর দাপিয়ে বেড়ায়, তাদের নির্মূল করবে কে? সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনা উস্কে দিয়েছে এগারো বছর আগে তৃণমূল কর্মী অধীর মাইতির খুনের স্মৃতি। এই নিয়েই এই অনুষ্ঠানে আজ প্রথম প্রশ্ন। দু হাজার তেরো সালে ধাপা এলাকায় জমি বিবাদেই খুন হন তৃণমূল কর্মী, গ্রেফতার হয়েছিলেন তৃণমূলের কাউন্সিলর। এবার আর এক কাউন্সিলরকে খুনের চেষ্টার নেপথ্যেও জোরালো হচ্ছে জলাজমি ভরাটের তত্ত্ব, উঠছে কোটি কোটি টাকার বখরা। আর সেই প্রভাবেই কি নিশ্চুপ প্রশাসন? দ্বিতীয় প্রশ্ন থাকবে, জমি দখল আটকাতে খুন হয়েছিল বাবা, প্রশাসন কি কিছুই করতে পারে না? কসবাকাণ্ডের পর আক্ষেপ ধাপায় শম্ভুনাথ কাউরের দলবলের হাতে খুন হওয়া তৃণমূল কর্মী অধীর মাইতির মেয়ের। এগারো বছর আগেই কড়া পদক্ষেপ নিলে আজ প্রকাশ্যে কাউন্সিলরের মাথায় বন্দুক ধরার সাহস দেখাতে পারত দুষ্কৃতীরা? তৃতীয় প্রশ্ন, কসবাকাণ্ডের পর পুলিশকে আক্রমণ করেছিলেন ববি সৌগতরা। এবার মদন মিত্র বললেন, আমরাই কাজ করতে দিচ্ছি না পুলিশকে, ধরা পড়লে আমরাই ছাড়াচ্ছি। পুলিশ দলদাস বলেই রাজ্যে আইন শৃঙ্খলা নেই। বিরোধীদের এই অভিযোগেই কি শিলমোহর দিলেন মদন মিত্র? চতুর্থ প্রশ্ন, মমতার ছবি সরিয়ে একটা ভোট জিতে দেখাও, অভিষেককে পুলিশ মন্ত্রী দেখতে চাওয়া হুমায়ুন কবিরকে তীব্র আক্রমণ ফিরহাদের। তৃণমূলের জামা ছেড়ে ভোটে দাঁড়াও তো, হুবহু একই সুরে চ্যালেঞ্জ মদনেরও। তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় সব, আরেকবার বোঝালেন দুই সিনিয়র নেতা। আজ পঞ্চম প্রশ্ন থাকবে, সরাসরি নাম নিলেন না, কিন্তু হাইকোর্টে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডে ঘুরিয়ে শান্তনু সেনের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন সাংসদকে নিশানা করে আরজিকরের দায়িত্বে থাকাকালীন তাঁর কি ভূমিকা ছিল সেই প্রসঙ্গও টানলেন কল্যাণ। আরজিকর কাণ্ড ঘিরে ফের প্রকাশ্যে তৃণমূলের দুই লবির লড়াই। তবে আজ শুরুতেই দেখাবো প্রকাশ্যে কাউন্সিলরের মাথায় বন্দুক ধরার ঘটনা উস্কে দিল এগারো বছর আগের একটা হত্যাকাণ্ডের স্মৃতি, নেপথ্যে সেই জমি।
বাবার কথাটাই মনে পড়ে আগে, যে এগুলো কেন বন্ধ হচ্ছে না, প্রশাসন কি করছে।
কপাল জোরে বেঁচে গিয়েছেন কলকাতার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ, কিন্তু সেদিন বাঁচতে পারেননি তৃণমূল নেতা অধীর মাইতি। তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার নেপথ্যে যে জমি বিবাদের অভিযোগ উঠে আসছে, আজ থেকে এগারো বছর আগে সেই জমি দখলের প্রতিবাদ করাতেই খুন হতে হয়েছিল ধাপা মাঠপুকুর এলাকার বাসিন্দা অধীর মাইতিকে। বিশে মার্চ দু হাজার তেরো সবে ক্ষমতায় এসেছে তৃণমূল। বেআইনি জমি দখল রুখতে গিয়ে খুন হন তৃণমূল নেতা অধীর মাইতি। আর সেই খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হন কলকাতা পুরসভার আটান্ন নম্বর ওয়ার্ডের তৎকালীন তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ কাউ। অভিযোগ ছিল, তৎকালীন তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ কাউয়ের নেতৃত্বে একটা পরিত্যক্ত জমি দখল করতে যায় দুষ্কৃতীরা। সেই সময় রুখে দাঁড়ান স্থানীয় তৃণমূল নেতা অধীর মাইতি। অধীরকে বেধড়ক মারধর করে শম্ভুনাথ কাউয়ের সাঙ্গপাঙ্গরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় তৃণমূল নেতা অধীর মাইতির।
যে দখল করতে এসেছিলো সেটা করতে দেয়নি, সেই কারণেই ওনাকে মারা যেতে হয়েছিল। পাড়ার লোকরাও বলেছিল যে আমার বাবাকে, যে উনি একটু পার্টি ফাটি করতে রাজনীতি, যে হ্যাঁ তৃণমূলে, হ্যাঁ সম্পূর্ণ কি বিচারটা পাওয়া যায়? শুনছি তো জামিনে নাকি এসেছিল।
আজ যখন তেরো বছর বাদে সেই জমি বিবাদের জেরেই হামলা হচ্ছে, তখন তা দেখে নিহত তৃণমূল নেতার মেয়ে কার্যত হতাশার সুরে প্রশ্ন করছেন, এই এক দশকে কেন কিছুই পাল্টালো না, কেন বন্ধ হলো না জমি দখল?
এগুলো কেন বন্ধ হচ্ছে না? প্রশাসন কি করছে? যে আমাদের যেমন বাবা গেছে, তো আরেকজনের তো গেছে, কারোর স্বামী, কারোর বাবা, তো এগুলো কবে বন্ধ হবে? এগুলোকে বন্ধ করার জন্য কিছু কি আইন আছে না কিছু আছে? আমরা শুধু এটাই জানতে চাই। আমাদের আমাদের মনের যে ভিতরে যে কষ্ট না, এখনো পর্যন্ত আমরা হাতড়ে বেড়াই যে আমার বাবা কবে পাবো, কিন্তু অত পাবো না। কিন্তু এই এই যে অন্য বাবা বা অন্য স্বামী যারা যাচ্ছে, যেন তারা যেন এরকম ভাবে না যায়।
একসময় শম্ভুনাথ কাউয়ের সঙ্গী যিনি তৃণমূল নেতা অধীর মাইতি হত্যাকাণ্ডে জেল খেটেছেন, সে তিনি বলছেন তিনি জেল খেটেছেন ঠিকই, কিন্তু জমি দখল এখনো বন্ধ হয়নি। উল্টে তিনি আবার টেনে আনছেন বর্তমান তৃণমূল কাউন্সিলরের নাম।
সাদা কাগজ লিখে বিক্রি করে দিচ্ছে, মালিককে দিচ্ছে পঞ্চাশ হাজার, দিচ্ছে দু লাখ টাকা কাটা।
এই জমির আসল মালিক কে?
মালিক সরকার বসন নিচ্ছে, ভয় দেখিয়ে পঞ্চাশ হাজার কাটা নিচ্ছে, কাউকে পয়সাও দেয়নি। মালিক কেউ নয়, কর্পোরেশন মালিক, কিন্তু যে পঁয়ত্রিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর চাষ করে গেছে তার একটা তো অধিকার আছে। আমি যখন ছিলাম সুমন চট্টোপাধ্যায় মেয়র ছিল, সাত লাখ টাকা ঘোষণা হয়েছিল একবার, সাত লাখ টাকা ঘোষণা করেছিল, আমি সেটা বন্ধ করে মাপতে এসেছিলো, বন্ধ করার পরে মেয়র এসেছিলো চেকপোস্টে, আমি সেটা দশ লাখ টাকা করেছিলাম।
ওখানে ভেড়িতে মাছের চাষ করছে, কেউ সবজির চাষ করছে, এ দীর্ঘদিন থেকে। এবং ওই গ্রামগুলোতে আজকে বসতি আজকের নয়, আর বহু বছর ধরে, মানে বহু যুগ যুগ ধরে ওইখানে মানুষ থাকে। ওইখানে পাকা বাড়ি হয়ে যাওয়ার তো জায়গা নেই, কারণ জায়গা মানে ওইটা কর্পোরেশনের ল্যান্ড এবং ওয়েটল্যান্ড। তো আমরা ইমিডিয়েট অবিলম্বে এটা তদন্ত করব। কোনোভাবেই কোনো সরকারি জমি কাউকে দখল করতে দেওয়া যাবে না।
দু হাজার আঠেরোতে নিম্ন আদালত প্রাক্তন তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হন তিনি। গত বছরের ডিসেম্বর মাসে জামিন পান শম্ভুনাথ। সন্দীপ সরকার, হিন্দোল দে, এবিপি আনন্দ।
দেখুন, সেই পুরনো প্রবাদ, a stitch in time saves nine. জলাজমি বাঁচাতে সময় মতো ব্যবস্থা নিলে আজকে এই সরকারি জমি দখল নিয়ে বিলাপ করতে হতো না, অস্ত্রের ঝনঝনানি শুনতে হতো না, আর প্রকাশ্যে দুষ্কৃতীরাজও দেখতে হতো না। আজ থেকে এগারো বছর আগে জমি দখল রুখতে গিয়ে অধীর মাইতির প্রাণ যায়, কাউন্সিলর শম্ভুনাথ সাহু সহ পাঁচজনের যাবজ্জীবন সাজা হয়। সেই অ্যালার্ম কলটাতে তখন কান দিলে হয়তো, আবার বলছি, সরকারকে আজ জলাজমি বোঝানো থেকে, সরকারি জমির দখল থেকে শাসক দলের কাউন্সিলরের মাথায় ধরায় পিস্তলের ভয়াবহ ছবিটা দেখতে হতো না। ঠিক এই জায়গা থেকে শুরু করব আজকের অনুষ্ঠান বিশ্বনাথ চক্রবর্তীকে দিয়ে। বিশ্বনাথ, এই বিষবৃক্ষ তো একদিনে হয়নি, কি বিস্ময়কর। দেখুন, নাটকীয়ভাবে ভিকটিম আর অ্যাকিউজ যেন একটা সমান জায়গায় চলে এসেছে। কেন এই কথা বলছি? যে অধীর মাইতি যে ইস্যুতে তাকে প্রাণ দিতে হলো, অন ক্যামেরা তার বাড়ির লোক বলছেন যে সেই জিনিস সমানে চলছে, তার মৃত্যুতে, তার মৃত্যুর পরেও সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে কিচ্ছু পাল্টায়নি। আর অন্যতম অ্যাকিউজ তারা বলছেন, জেল থেকে বেরিয়ে অন ক্যামেরা বলছেন যে তারা জেলে চলে গেলেন, কিন্তু উল্টো যে গ্রুপ, অপোজিট গ্রুপ, ঠিক এই ভাষায় বলছেন যে একই রকমভাবে জমিগুলো দখল করতে লাগলো, মানে রক্তবীজের মতো ব্যাপার আর কি। আমি বলছি বটম লাইনটা কোথাও বিশ্বনাথ দা এই যে ছবিটা পাল্টানো তো দূরের কথা, এই জমি দখল, জমি বজানো আখেরে বেড়ে গেল অথবা এক রইল।
দেখুন, এটা একটা ক্লাসিক্যাল এক্সাম্পল জমি মাফিয়া, শাসক দলের রাজনীতি এবং পুলিশ প্রশাসনের যে নেক্সাস, এটা একটা ক্লাসিক্যাল এক্সাম্পল। এটা মানে বহু বছর ধরে চলছে। এবং এর আপনি বারবার যে প্রশ্নটা করছেন, আমি প্রতিবেদনে দেখলাম প্রশ্নটা আসছে যে সময় পাল্টাচ্ছে কিন্তু ব্যবস্থা পাল্টাচ্ছে না।
একদম
কেন পাল্টাচ্ছে না? তার কারণটা হলো তৃণমূল কংগ্রেসের এতে লাভ হয়েছে। আমি বারবার কাউন্টার আপনাকে করতে চাইছি, এই রাজনীতিটার উপর ভিত্তি করে তৃণমূল চলে। আমি বারবার বলছি এটা কেবলমাত্র আপনার পূর্ব কলকাতার জলা শহরের গল্প নয়, এই গল্পটা সারা পশ্চিমবাংলার গল্প। আপনি আপনি যখন সন্দেশখালী নিয়ে স্টুডিওতে আলোচনা করেছেন, এই এই একই মডেল পাননি। আপনি যখন বাঁকুড়া নিয়ে গল্প করেছেন একই মডেল পাননি। আপনি যখন কাওয়াখালী নিয়ে শিলিগুড়ির গল্প করেছেন একই মডেল পাননি। এই মডেলটা তৃণমূল কংগ্রেসকে ডিভিডেন্ড দিয়েছে। কারণ যে তৃণমূল কংগ্রেসের রাজনীতি যদি দেখেন, এই যে বিরাট বিরাট এখন নরেন্দ্র মোদীর কল্যাণে, মানে আপনাকে ইলেকটোরাল বন্ডের কল্যাণে এখন ষোলোশো কোটি টাকার মালিক হয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তার আগে কি ছিল? তার আগে তৃণমূল কংগ্রেস তো আমার আপনার কাছে কোনোদিন এক পয়সাও চায়নি, আমার কাছেও এক চাঁদা চায়নি। তো দলটা বিপুলভাবে পরিচালনা হয়েছে কি করে? দলের নেতা, ছোট বড় নেতা, তারা টাকা তুলতো, টাকা তুলে তারা দল চালিয়েছে। একবারও মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছে তোমরা কিভাবে টাকা দল চালাচ্ছ, কিভাবে তোমরা চলছো? একটা পোর্শন দলকে দিত, একটা পোর্শন প্রশাসনের পুলিশ প্রশাসন পেত, আর একটা পোর্শন বলা যায় যে নিজেরা রাখতো। ফলে এই এই যে মানে এর এবং এই বিপুল পরিমাণে টাকা দিয়ে প্রথমেই বিরোধীদেরকে কুপোকাত করেছে নির্বাচন পরিচালনার সময়, প্রচার পরিচালনার সময়। এবং মানে একদিকে সন্ত্রস্ত করেছি আমি, মানে মানে একদিকে সন্ত্রাস তৈরি করে আমি বলবো যে মানুষকে, মানুষের গলার স্বর বন্ধ করেছি। আরেকদিকে বিপুল পরিমাণে অর্থ এগুলো এগুলো সিস্টেমেটিক্যালি তুলেছি, তুলে দিয়ে পার্টিকে সমৃদ্ধ করেছি। এবং আমি আপনাকে বলছি, এর একটা এই পুরো ঘটনাটার পেছনে পুলিশ প্রশাসন যদি না থাকে, পুলিশ প্রশাসনের প্রশ্রয় আশ্রয় এবং একটা কানেকশন যদি না থাকে, তাহলে এই নেক্সাসটা দীর্ঘদিন থাকে না। পলিটিক্যালি কিন্তু আমি বলছি তৃণমূল কংগ্রেসের এই মডেল থেকে লাভ হয়েছে এবং আজকে তৃণমূল কংগ্রেসের বিপুল ক্ষমতার অধিকারী হয়েছে, বিপুল অর্থের অধিকারী হয়েছে। সংগঠন যদি আপনি বলেন, এই ললেসনেস এবং এই নেক্সাস কিন্তু তাকে লাভ দিয়েছে।
Kaustav Chattopadhyay কাছে যাবো। কৌস্তভ, কে বলবে যে প্রায় চোদ্দ বছর বামফ্রন্ট ক্ষমতায় নেই? এই অনুষ্ঠানে আলোচনাতেও দেখো বারবার জমি দখল, জমি বোঝানো, সেখানে বাম আমলে শুরু হয়েছিল, বারবার সে উল্লেখ এলো। পুলিশের ওপর নিয়ন্ত্রণ, তুমি এক্ষুনি বলবে মদন মিত্র সঠিক কথা বলেছেন, আরও বলা হয়তো উচিত ছিল, কিন্তু আলিমুদ্দিন স্ট্রিট থেকে পুলিশের নিয়ন্ত্রণ করে পুলিশকে করা হয় এবং পুলিশ সংক্রান্ত সাব কমিটি, সেই সাব কমিটি দীর্ঘদিন স্টেট সেক্রেটারিয়েটের একজন মেম্বার, পার্টির চিঠিতে তার নাম থাকতো। আমার প্রথম প্রশ্ন যে পার্টির লোক পুলিশ কেন দেখবে, এই প্রশ্ন, এই বিতর্ক, এই সমালোচনা বাম আমলে ছিল। আর জমি দখল নিয়ে যে সমালোচনা এতক্ষণ ধরে, আমি আবার বলছি যে মাঝে মাঝে মনে হয় যে কে বলবে যে প্রায় চোদ্দ বছর বাম ক্ষমতায় নেই।
আমি তো অবাক হচ্ছিলাম, আমার তো মনে হচ্ছিল যে তৃণমূলের মুখপাত্র এবার বলে বসবে বামফ্রন্টের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, মানে এই জায়গায় গেছে আর কি। মানে পার্থ যখন ধরা পড়লো, অনুব্রত যখন ধরা পড়লো, মনে হলো যেন সিপিএমের পলিট ব্যুরো মেম্বারের নাম হচ্ছে পার্থ অনুব্রত।
ঠিক, কিন্তু লোকাল কমিটি, জোনাল কমিটির ফোনগুলো সিপিএম আমলে আসতো,
আমি খুবই খারাপ তো, মানে সব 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 লোকেদের মেরে দিয়েছে, পরিবর্তন হয়ে গেছে তো, পরিবর্তন হওয়ার পর তো ভালো হওয়ার কথা ছিল। রাহুল দাকে জিজ্ঞাসা করা হয়েছে, ভাগ্যে জিজ্ঞেস করেন তোমার বয়স কত, তৃণমূলের নেতাদের জিজ্ঞেস করো বয়স কত, বলবে চৌত্রিশ বছর। ভারতবর্ষ কতদিন স্বাধীন হয়েছে বলবে চৌত্রিশ বছর, বলতে পারে। এখন মুশকিল হচ্ছে চৌত্রিশ বছরের সরকারের স্লোগান ছিল শিল্প আমাদের ভিত্তি, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আর আজকের সময়ের স্লোগান কি দাঁড়িয়েছে তৃণমূলের নেতাদের স্লোগান কি? প্লট আমাদের ভিত্তি, ফ্ল্যাট আমাদের ভবিষ্যৎ। প্লট আর ফ্ল্যাট, প্লট হচ্ছে ভিত্তি, ফ্ল্যাট ভবিষ্যৎ। সরকারি টাকা নয় ছয় করা ছাড়া তো আর কোনো জায়গায় রোজগার নেই। তাহলে কি করতে হবে? তাহলে হচ্ছে ফ্ল্যাট বানাতে হবে, বেআইনি জমি দখল করতে হবে, এবং তার জন্য দাবাদাবি। দেখবে তৃণমূল কংগ্রেসে চাহিদা, এমএলএ হওয়ার জন্য চাহিদা বেশি নেই, কাউন্সিলর হওয়ার জন্য চাহিদা আছে, কারণ কাউন্সিলরের থেকে টাকা সরাসরি কালীঘাটে হচ্ছে পৌঁছয়। এখন তৃণমূল কংগ্রেস না, নাম হচ্ছে টাকামূল কংগ্রেস, লোকে বলছে টাকামূল কংগ্রেস। দেখবে মানুষ, সাধারণ মানুষ দেখবে যত খারাপ অবস্থা হয় গরিব মানুষের, দেখবে লটারি তত বাড়বাড়ন্ত হয়। বঙ্গলক্ষ্মী সুপার উঠে গেছে, বঙ্গলক্ষ্মী সুপার উঠে গেছে।
সেই সাধারণ মানুষই ঢেলে তৃণমূলকে ভোট দিচ্ছে।
আর দেখা দেখো না, মানে দিচ্ছে এখনো কীরকম ভোট হচ্ছে আমরা জানি তো সেসব বলতে পারবো না।
এই এই তেইশ তারিখও দেখবো।
এই ছটা ভোট দিয়ে বাই ইলেকশন দিয়ে বিচার করা যায় না, কিন্তু আগামীতে নিশ্চিতভাবেই বিচার হবে। আমি বলছি যে ওই যে বলছে না যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের অবস্থা এত খারাপ হচ্ছে, ডিআর লটারি, মানুষ ভুগছে ডিআর লটারিতে। আর তৃণমূল কংগ্রেসের ডিআর লটারি হচ্ছে my dear lottery. Trinamool কংগ্রেসের নেতারা টাকা পাচ্ছে, টাকা পাচ্ছে, পাঁচবার ছবার টাকা পাচ্ছে, তারপর সিবিআই জামিন নিয়ে বাড়িতে চলে আসছে। আসলে এটা বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় একটা জিনিস বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলায় প্রধান বিরোধীরা তারা বিরোধিতা করতে পারছে না। সেক্ষেত্রে তৃণমূল পরিকল্পিত উপায় এ টিম বি টিম তৈরি করেছে, তৈরি করে মানুষের ক্ষোভটা তৃণমূল কংগ্রেসের দুই নেতা বলে দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এখানে আলোচনায় এসে গেছে, তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় না থাকে, তৃণমূল কংগ্রেস একটা বেনিফিশিয়ারি বাহিনী তৈরি করেছে। আমি যে কথা বলি, চুবাই, চুন বালি ইট সাপ্লাই সিন্ডিকেটের বাহিনী, একটা বেনিফিশিয়ারি। তৃণমূলের নেতাদের আশেপাশে দেখবেন, কারণ এমএসসি করে চাকরির সুযোগ নেই, পাশ করে কাজের সুযোগ নেই, কারখানার সুযোগ নেই, শিল্পর সুযোগ নেই, শুধু তৃণমূলের নেতাদের পাশে ভনভন করে ঘুরতে হবে। তুমি চলে যাও না সুমনদা তিয়াত্তর নম্বর ওয়ার্ডে, আমি পাঁচটা পার্টি অফিসের নাম বলতে পারি এখনো, সব মহিলারা বসে রয়েছে, শুধু পাওয়ার আশা, একটু চলকে পড়বে, ওপর থেকে একটু পড়বে, নেতাদের থেকে পড়বে, একটা চাকরি একটা কাজ, তার সুযোগ নেই। তৃণমূলের সিন্ডিকেটের বাহিনীর পাশে পাশে তারা হচ্ছে ঘুরে বেড়াবে।
রাহুল
আমি বলছি অন্য কথা ছেড়ে দিন, শম্ভুনাথ কাউটাও ছেড়ে দিন, আমি বলছি মুখ্যমন্ত্রীর ভাইরা কি ছিলেন, কি হয়েছেন, মুখ্যমন্ত্রীর ভাইরা তারা কি প্রবাদ প্রতিম হয়েছেন, কতটা, কত ফ্ল্যাট, কত জমি, কত সম্পত্তি, অন্য কিছু ছেড়ে দিন।
হয়েছে কি যেন বললো আচ্ছা, কি যেন বললো, আচ্ছা হয়েছে হয়েছে, সব জানে, আচ্ছা সব জানে, সব জানে।
তিয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কার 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 বউ, কার বউ? হ্যাঁ, কার্তিক ব্যানার্জির বউ, কত টাকার সম্পত্তি এখন?
আচ্ছা সমস্যা কি বলবো সুমন,
মমতা ব্যানার্জির বাড়িতে থাকেন, কত টাকার সম্পত্তি,
রাহুল
সিপিএম এত কিছু জানার পরও না ভোট ব্যাংকে ভোট
কি করেন, কোন কাজ
রাহুল,
পায় না, ও সব জানে, সমস্ত জানে, মানুষকে বোঝাতে পারে না, মানুষকে বিশ্বাস করাতে পারে না।
করেন, কোন কাজ করেন?
মানুষ এখনো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে, এদের কোনো জায়গায় নেই, মহাশূন্য বিল্লি হয়ে গেছে।
আর দলের অর্ধেক লোক বিশ্বাস করছে না এখন। হুমায়ুন কবির কি বলছে?
দ্বিতীয়ত দ্বিতীয়ত I I I okay defend করো না, আরে ওকে ডিফেন্ড করো না প্লিজ, এই
বলছে মমতার ফটো ছাড়াই জিতে যাবো। আরে ওকে কেন ডিফেন্ড করবো?
না তুমি ছবি বিশ্বাসের নাম শুনেছো তো? ছবি বিশ্বাস,
সিপিএম ডিফেন্ড করো, দাঁড়াও,
না না,
হ্যাঁ
এই দাঁড়াও দাঁড়াও না, এটা করো না, না আমি সিপিএম ডিফেন্ড করো না, বিজেপিকে।
ওকে কেন ডিফেন্ড করতে যাবো? তুমি ভুলভাল বলবে, এটা তো হতে পারে না।
ছবি ছবি বিশ্বাস,
আর সিপিএম কে ডিফেন্ড করিনি।
আমি বলি, আমরা আগে ছোটবেলায় ছড়া পড়তাম, দিনের বেলায় কৌটো নাচায় রাতে করে ফিস্ট, তারা এবার চেঁচিয়ে বলে আমরা কমিউনিস্ট।
ছবি আছে বিশ্বাস নেই। আরে তাও তো কৌটো না চায় গরিব গরিব মানুষের পার্টি।
তো এরম কমিউনিস্ট
তুমি টাকা তুলেছো কোনোদিন?
বেশ
তুমি টাকা তুলেছো কোনোদিন?
যারা চৌত্রিশ বছর ধরে কৌটো নাচে
রাহুল বলুক একটু, হ্যাঁ
তুমি তো তৃণমূলের কাউন্সিলর ছিলে,
নাচে, বলতে দেবে না ভাই, তো
রাহুল বলুক একটু, হ্যাঁ হ্যাঁ
তুমি তো তৃণমূলের কাউন্সিলর ভোটে দাঁড়িয়েছিলে, মনে আছে তো? তুমি টাকা তুলেছিলে, কে টাকা দিয়েছিল তোমাকে?
চিৎকার চিৎকার করলে চিৎকার করলে ভাই, আজকে দাঁড়িয়ে যারা একটা বিষয়, আমি আবার বলছি, কলকাতায় দাঁড়িয়ে বলতে দেবে না, বলতে দেবে না, আমি ওর থেকে জল চাই, চেঁচাতে পারলে কৌস্তা বলতে পারো তোমার সময়, ভাই
তুমি কাউন্সিলর নির্বাচন লড়েছিলে কার টাকায়? বলো কার টাকায়? বলো কার টাকায়? ভেরির টাকায়, ভেরির টাকায়। তৃণমূল কংগ্রেসকে কেউ টাকা তুলতে দেখেনি। কোথা থেকে টাকা আসে? আমরা গর্বিত, আমাদের
বেশ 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 বেশ
বলতে দাও
পার্টি মেম্বাররা টাকা
রাহুল রাহুল
ভাই প্লিজ, ভাই বলতে দাও ভাই।
দেয়, লেভি দেয়, আমরা গর্বিত, গর্বিত।
রাহুল কৌস্তভ আসতে।
যারা যা রোজগার করে তার জন্য লেভি দেয়, গর্বিত।
হ্যাঁ লেভি দিয়ে করেছো তো, লেভি দিয়ে বড় বড় কমল দাস ভবন, গণশক্তি ভবন সব লেভি দিয়ে করেছো, একদম তাই।
ইনকাম ট্যাক্সের হিসেব আছে, ইনকাম ট্যাক্সের হিসেব আছে। হ্যাঁ, পার্টির টাকায় উঠেছে, পার্টি কমরেডরা নিজেরা টাকা দিয়ে তুলেছে।
হ্যাঁ লেভির টাকা দিয়ে করেছো তোমরা ভাই,
তুমি ভাই শান্তিনিকেতন বিল্ডিং করছো কার টাকায়? কার টাকায়
আমি বলছি টাকার সোর্স,
ছয় ষাট কোটি টাকা
শান্তিনিকেতন বিল্ডিং?
আরে
তোমরা করেছো লেভি দিয়ে,
শান্তিনিকেতন বিল্ডিং এর
জলের সোর্স, অক্সিজেনের
একশো বার
এসকেলেটর কার টাকায়?
সোর্স,
ভাই,
কার টাকায়
প্রকৃতির সোর্স, সেইগুলো
একটা পুরোপুরি
শান্তিনিকেতন বিল্ডিং এর
বুঝতে
একটা
এসকেলেটর?
বসেছে।
অপদার্থ।
আমি দ্রুত কৌস্তভ, হ্যাঁ
সুমনদা, সুমনদা ওই ছবি বিশ্বাস যদি বেঁচে থাকতো না, মানে চমকে চমকে উঠতো। মানে ছবি আছে বিশ্বাস নেই, বিশ্বাস আছে ছবি নেই, বলছে মমতার পাশে কেন অভিষেকের ছবি নেই? তৃণমূলকে দেখিয়ে কি সজলদা অবশ্য বলার চেষ্টা করছিল রাহুল দাকে সিভিক তৃণমূলের মুখপাত্র, যাক সেসব আমি বলছি না। আমি বলছি যে ভাইপোই তো স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ ঠিক আছে বুঝলাম, ভাইপোই তো স্বরাষ্ট্রমন্ত্রী সুমনদা, ভাইপোই স্বরাষ্ট্রমন্ত্রী।
সিপিএমটা সিভিক দল।
ষোলোটা থানা, আমি নাম করছি না, ষোলোটা থানার চারজন করে চৌষট্টি জন কনস্টেবল, ছজন এসআই, শান্তিনিকেতন বিল্ডিং। এর আগে তো অনেক এমপি দেখলাম, আমি তো স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখেছিলাম, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সিপিআই এর সিপিআই এর নেতা, মনে আছে তো? স্বরাষ্ট্রমন্ত্রী দেশের, এরকম তো দেখিনি। শান্তিনিকেতন বিল্ডিং এর সামনে তুমি যাও, দু ঘন্টা ধরে রাস্তা বন্ধ, ভাইপোর জন্মদিন পালন হবে। এ কে কেমন নেতা? শান্তিনিকেতন বিল্ডিং এর সামনে পুলিশ ছয় লাখ, কেন, কি কারণে? আসলে নাশকতা কেউ করবে না, নাশকতা তৃণমূল করতে পারে, কারণ ভাইপোর কামাই হয়েছে তৃণমূলের মাধ্যমে।
সমস্যা হচ্ছে তুমি লক্ষ্য করছো, বিজেপি বা সিপিএম এর কোনো এজেন্ডা নেই, একটা এজেন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভাইপোর কামাই, শান্তিনিকেতন বিল্ডিং কোথা থেকে এলো? কোথা থেকে এলো? কি করে ভাইপো? ভাইপো কি করে? কি করে ভাইপো?
তৃণমূল কংগ্রেস
বেশ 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 বেশ
ভাইজান কি করে
করো
অর্থাৎ সন্ধেবেলা কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিবিআই এর পাশাপাশি আইটিটাও যোগ করলেন, এটা সংযোজন কৌস্তভ।
আমি বলবো বিশ্বনাথ দা যেরকম বলেছেন আর কি, মানে কল্যাণ আর এদেরকে শান্তনু সেনকে নিয়ে কথা হচ্ছে, এখন আমি বলবো বর্ধমানের ফসলের দাম পায় না, এসএসসি পরীক্ষা হয় না, আগে দূর চোদ্দ বছর, শেষ চোদ্দ বছরে তেরো বার এসএসসি পরীক্ষা হয়েছিল, এরকম বলা যায় না।
হ্যাঁ,
এরকম প্রশ্নপত্র করলে এরকম উত্তর দেবো। আমি শুধু বলবো, আমি মনে করে দিচ্ছি, ড্যাশ তোমাকে জানতে হবে, আগামীকে চিনতে হবে। খারাপ কথাটা বললাম না, এই তো এই তো মাতাল তোমায় জানতে হবে, আগামীকে চিনতে হবে, এই তো ছিল।
ড্যাশ কেন মাতাল যারা ফেসবুকে লিখেছে ভাই, ড্যাশ দিচ্ছ কেন?
এই আকাশ ব্যানার্জিদের কথা ছিল কাকে নিয়ে? কল্যাণকে নিয়ে। এই কল্যাণ আবার ব্যাট করতে পেরেছে। আসলে কোনো মতাদর্শ না থাকলে, কোনো রাজনীতি থাকলে, আদর্শবোধ না থাকলে, এই যে কে কার পক্ষে, রাহুল রাও ঢোক গিলছে এখানে, সিভিক হয়ে ঢোক গিলছে, কার পক্ষে কি বলবো বুঝতে পারছি না। আসলে রাজনীতিতে আদর্শবোধ না থাকলে, শুধু কাটমানি থাকলে, তৃণমূল রাজনৈতিক দল না, তৃণমূল একটা গ্যাং, তৃণমূল একটা গ্যাং।
রাহুলের কাছে যাবো তার আগে সজল দ্রুত।
শান্তনুদাকে।